যদি আমাদের টিএমসিকে বলা হয় যে আমরা প্রকৃতপক্ষে একটা দলকে, একটা জাতকে বেশি প্রায়োরিটি দিই, তাহলে সেক্ষেত্রে বলবো আমরা যদি এই দোষটা নিতে পারি নিয়ে নিই, কোনো অসুবিধে নেই। কিন্তু যারা বলছেন তারা কিন্তু সকলেই আমি দেখছি মুসলিম এলাকায় মুসলিম প্রার্থী দিচ্ছেন, অতএব এই দোষে সবাই দুষ্ট বলে লাভ নেই। আমি বিজেপির সংগঠক মানে এরা ধ্বংসাত্মক একটা সংগঠক, এদের আমি আবার কি ভালো বার্তা দেবো? এরা ভালো ভালো কথা শোনবার জিনিস নয়। সিএ এনআরসি কিছুই না, একটা গালভরা গল্প ছাড়া কিচ্ছু না। এটা কোনোদিন হবে না, বাস্তবেও হবে না।
একদিকে টানা ভোট প্রচার, অন্যদিকে এক মাস ব্যাপী রমজান। সারাদিন উপবাসের পর সন্ধে হলেই ইফতারে মন মুসলিম সম্প্রদায়ের মানুষের। তবে বর্তমানে এই ইফতার হয়ে দাঁড়িয়েছে সম্প্রীতির মেলবন্ধন, যেখানে মুসলিম ভাইদের সঙ্গে ইফতার সারছেন হিন্দু ভাইরাও। এদিন চিরাচরিত এই দৃশ্য উঠে এলো হাওড়া নাজিরগঞ্জের এক ঐতিহ্যমণ্ডিত মাজার চত্বরে, যেখানে প্রায় 1500 মানুষ ইফতার সারেন একসঙ্গে। সেই ইফতারে যোগ দেন সমাজসেবী মাসুদ আলম খান, প্রাক্তন এমআইসি নাসরিন খাতুন, প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ গুহ, প্রাক্তন দক্ষিণ হাওড়া প্রেসিডেন্ট বিশ্বজিৎ মুখার্জি সহ একাধিক নেতৃত্ব।
ইলেকশন ইলেকশনের জায়গাতে আছে, কিন্তু আমরা তো ইফতার পার্টি, এটা ধার্মিক ব্যাপার। আর এটা আমরা যখন এখানে ইফতার হয় তো সব ধর্মের লোক আমরা একসঙ্গে একত্রিত হয়ে একসঙ্গেই থাকি, যেরকম আমাদের দিদির মোটিভস।
আজকে কতজন এখানে ইফতার পার্টিতে অংশগ্রহণ করছে?
নিয়ার অ্যাবাউট 1500 প্লাস।
1500। আর আপনার
এত লোক কোনো জায়গা হয় না হাওড়ার।
ধরুন ভোট তো চলে এসেছে, সেখানে রাজনীতিক একটা প্রশ্ন উঠেই আসে। বিরোধীদের বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল পার্টিকুলার একটি দলকে নিয়ে বা একটি জাতিকে নিয়ে ভোট জেতার লড়াই করছে, সেটা সিপিএম এর বক্তব্য। উল্টো দিক থেকে বিজেপিরও একই বক্তব্য। আপনাদের দিক থেকে কিভাবে দেখছেন বিষয়টা?
প্রার্থী যে আছে কি একটাই জাতির? ও তো ব্রাহ্মণ, ও তো।
কি বার্তা রাখবেন সমাজসেবী হিসেবে, কি বার্তা রাখবেন ভোটের?
অবভিয়াসলি দিদিকে দেখে সবাইকে ভোট দিতে হবে, প্রার্থীকে দেখে ভোট দিতে হবে না।
আর ভোটারদের জন্য কি বার্তা থাকবে?
সব যেরকম দিদিকে আমরা ভালোবাসি, ওই রকম দিদিকে ভালোবেসে আমরা সব দিদিকে ভোট দিব।
খুব ভালো লাগছে আমাদের সবাই সব এক পুরনো আমার সব একসঙ্গে থাকি তো খুব ভালো লাগছে।
আবার একটি ভোট এসে গেল, রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে কি বার্তা রাখবেন?
আর রাজনীতি কিছু বলবো না, আজকে তো আমাদের মাজারে উৎসব আছে, আমি রাজনীতি কিছু বলবো যে আমার দিদি ফলোয়ার আছি, দিদিই জিতবে, কেউ আর আলাদা জিতবে না।
প্রথম হচ্ছে ধর্ম যার যার, ঈদ আমাদের সবার উৎসব।
কারণ এইটা কোনো রাজনৈতিক মঞ্চ নয় বা কোনো কিছু নয়। এটা আমরা যারা ধর্মপ্রাণ মানুষ আছে, কি হিন্দু কি মুসলমান, এই যে সাম্প্রদায়িক আমাদের সম্প্রীতি, যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে উনি এ করেছেন, আমরাও তার পথ অনুসরণ করে আমরাও এগিয়ে যাচ্ছি। আর আজকের গুড্ডু ভাই এখানে শুধু এক বছর নয়, আমরা বিগত খুব কম করে হলেও 10-15 বছর ধরেই আমরা এখানে এই মাজারের মধ্যে আসি ইফতার করবার জন্য। এবং শুধু 1500 কেন বলেছে, এক এক সময় আমরা দেখেছি যে 2000-ও মানে ক্রস করে গেছে এমন একটা অবস্থায়। হ্যাঁ, মানুষকে নিয়ে, মানুষের মধ্যে আছি, মানুষকে নিয়ে চলছি, এর চেয়ে আবার বড় কী আছে কথা?
এটা তো আমরা মিলন উৎসব বলে নিই, আমাদের এটা কোনো ধর্মীয় অনুষ্ঠান নয়।
কি বলবেন?
এটা এদের কাছে যারা মুসলিম রোজা করেছেন তাদের কাছে হয়তো ধর্মের ব্যাপার, কিন্তু আমরা এটা কমপ্লিটলি উৎসব বলে ধরি। এবং এটা আমরা যারা টিএমসি করি, এটা আমাদের প্রত্যেকের, আমরা জাতীয়তাবাদী দল যারা করি তাদের এটা চিরাচরিত রীতি। এর সঙ্গে আলাদা করে এই বছর বলে কোনো কথা হয় না, প্রতি বছরই। আজকে একটা নির্বাচন পড়ে গেছে তাই এই প্রশ্নটা করছেন। আর যেটা আপনি প্রশ্ন করেছিলেন এতক্ষণ আগে যে ধর্ম নিয়ে বা জাত নিয়ে, তো আমরা তো নয়, যদি আমাদের টিএমসিকে বলা হয় যে আমরা প্রকৃতপক্ষে একটা দলকে, একটা জাতকে বেশি প্রায়োরিটি দিই, তাহলে সেক্ষেত্রে বলবো আমরা যদি এই দোষটা নিতে পারি নিয়ে নিই, কোনো অসুবিধে নেই। কিন্তু যারা বলছেন তারা কিন্তু সকলেই আমি দেখছি মুসলিম এলাকায় মুসলিম প্রার্থী দিচ্ছেন, অতএব সেই দোষে সবাই দুষ্ট বলে লাভ নেই। আমরা দোষ করি না, আমরা ভালোবাসি, আমরা প্রেম করি। আমরা মুসলিম, হিন্দু, শিখ, ইসাই সকলেই আমাদের ভাই।
তাহলে
আমরা জাতীয়তাবাদী দল করি, ভারতের নাগরিক যারা তাদেরই আমরা মনে করি আমার ভাই, আমার বন্ধু, আমার মনের মানুষ।
বিজেপি সংগঠকদের কাছে কি বার্তা রাখবেন? সোজাসুজি প্রশ্ন।
এরা কোনো সংগঠকই নয়, বিজেপির সংগঠক মানে এরা ধ্বংসাত্মক একটা সংগঠক। এদের আমি আবার কি ভালো বার্তা দেবো? এরা ভালো ভালো কথা শোনবার জিনিস নয়। যখন করোনাকালে একটা 150 টাকার ইঞ্জেকশনকে 600 টাকা যারা বিক্রি করে মানুষকে মারে, তাদের সঙ্গে আমার কোনো সখ্যতা থাকা উচিত কি না? আমি বলতে পারি কোনো কথা বলা উচিত নয় আমার মনে হয়। মানুষকে ধ্বংসের দিকে ফেলে দিচ্ছে। সিএ এনআরসি কিছুই না, একটা গালভরা গল্প ছাড়া কিচ্ছু না। এটা কোনোদিন হবে না, বাস্তবেও হবে না।